হ্যালো বন্ধুরা, আমি বলছি চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের পৃথিবী যেমন সুন্দর, তেমনই রহস্যময়। কিছু রহস্যের সমাধান বিজ্ঞান বহু বছর আগেই করে দিয়েছে, কিন্তু পৃথিবীর বুকে এমন কিছু ঘটনা ঘটে গেছে বা এমন কিছু স্থান আছে যার বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও অজানা। আজ আমরা দেখব বিশ্বের এমন পাঁচটি চরম রহস্য যা আপনাকে ভাবাবে। নাম্বার এক, ভয়নেচ ম্যানুস্ক্রিপ্ট, পৃথিবী হারানো ভাষা। আমাদের প্রথম রহস্য একটি বই। এটি কোনো সাধারণ বই নয়, এটি ছশো বছরের পুরনো একটি পাণ্ডুলিপি, যার নাম ভয়নেচ ম্যানুস্ক্রিপ্ট। বইটি আবিষ্কারের পর থেকেই এটি বিশ্বের সেরা ক্রিপ্টোগ্রাফারদের মাথা ব্যথার কারণ। এই বইয়ের পাতার প্রতিটি অক্ষর এক অজানা ভাষায় লেখা, যা পৃথিবীর আর কোনো ভাষার সঙ্গে মেলে না। অদ্ভুত গাছপালা, নক্ষত্রমণ্ডলী এবং মানবসদৃশ চিত্র দিয়ে ভরা এই পাণ্ডুলিপিটি দেখে মনে হয় যেন এটি অন্য কোনো জগৎ থেকে এসেছে। এটি কি প্রাচীন কোনো চিকিৎসা বিজ্ঞানের সূত্র, নাকি সময়ের কোনো ভুল? বিশ্বের সবচেয়ে চৌকস কোডব্রেকাররাও আজও এই রহস্যের সমাধান করতে পারেননি। নাম্বার দুই, ডায়াটলভ পাস ইনসিডেন্ট, তুষারাবৃত সাইবেরিয়ার হিমশীতল রহস্যের কাছে। ডায়াটলভ পাস ইনসিডেন্ট উনিশশো উনষাট সালে নয়জন অভিজ্ঞ পর্বতারোহীর একটি দল উরাল পর্বতমালায় রহস্যজনকভাবে নিখোঁজ হয়। উদ্ধারকারীরা যখন তাদের খুঁজে পেল, তখন ঘটনাটি আরও ভয়াবহ মনে হল। তাদের তাঁবুগুলো ভিতর থেকে কাটা ছিল, যেন তারা কোনো কিছু থেকে বাঁচতে দ্রুত পালানোর চেষ্টা করছিল। কিছু মৃতদেহের শরীরে কোনো আঘাত ছিল না, আবার কয়েকজনের পাঁজর আর খুলি মারাত্মকভাবে ভাঙা ছিল এবং একজনের জিভ নিখোঁজ ছিল। সবচেয়ে রহস্যময়, তাদের পোশাকে উচ্চমাত্রায় তেজস্ক্রিয়তা বা রেডিয়েশন পাওয়া যায়। সেদিন রাতে ঠিক কী ঘটেছিল? এটি কি অতিপ্রাকৃতিক কিছু ছিল, মানবিক সামরিক পরীক্ষা, নাকি কোনো ভয়ঙ্কর তুষার মানব? বিজ্ঞান আজও এর উত্তর খুঁজে পায়নি। নাম্বার তিন, সেইলিং স্টোনস, যে পাথর একা হেঁটে চলে। চলুন এবার যাওয়া যাক আমেরিকার ডেথ ভ্যালির দিকে, যেখানে প্রকৃতির এক অদ্ভুত খেলা দেখা যায়, সেইলিং স্টোনস। ক্যালিফোর্নিয়ার এই শুষ্ক হ্রদে শত শত বিশাল আকারের পাথর কোনো শক্তি ছাড়াই নিজে থেকে নড়াচড়া করে। ভাবুন তো, কয়েকশো কেজি ওজনের পাথর বছরের পর বছর ধরে একা একা গড়িয়ে চলেছে এবং পেছনে লম্বা দাগ রেখে যাচ্ছে। কোনো মানুষ বা প্রাণী কখনো তাদের সরাতে দেখেনি। বিজ্ঞানী দীর্ঘদিন ধরে রহস্যের সন্ধানে ছিলেন। আধুনিক গবেষণায় জানা যায়, এই রহস্যের পিছনে রয়েছে পাতলা বরফের আস্তরণ, বাতাস এবং তাপমাত্রা। শীতকালে হালকা বরফের আস্তরণ তৈরি হয়, যা অল্প বাতাসের ধাক্কাতেও পাথরগুলিকে ঠেলে নিয়ে যেতে সাহায্য করে। তবুও পাথরের চলনের এই প্রক্রিয়াটি এতটাই সূক্ষ্ম যে তা আজও প্রকৃতির এক রহস্য।
নাম্বার চার, সোকোট্রা ড্র্যাগন ট্রি, রক্তক্ষরণকারী গাছ। এবার পরিচিত হব বিশ্বের সবচেয়ে অদ্ভুত দেখতে গাছের সঙ্গে। ইয়েমেনের সোকোট্রা দ্বীপে দেখা মেলে Dragon's Blood Tree. এই গাছের আকার দেখলে মনে হবে যেন এটি পৃথিবীর নয়, কোনো অন্য গ্রহের উদ্ভিদ। এর রহস্য লুকিয়ে আছে এর রসে। এই গাছের কাণ্ড কাটলে বের হয় গাঢ় লাল রঙের ঘন রস, যা দেখতে হুবহু রক্তের মতো। এই কারণে স্থানীয়রা একে ড্র্যাগনের রক্ত বলে। প্রাচীনকালে এর রস ওষুধ, রঞ্জক এবং জাদুকরী কাজে ব্যবহৃত হতো। এই দ্বীপটি এতটাই বিচ্ছিন্ন যে এখানকার প্রায় এক তৃতীয়াংশ উদ্ভিদ বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। আর এই অদ্ভুত ড্র্যাগন ট্রি সেই রহস্যময় বাস্তুতন্ত্রের মুকুট। পাঁচ, মর্নিং গ্লোরি ক্লাউডস, আকাশের রোলিং ওয়েভ। আমাদের শেষ রহস্যটি লুকিয়ে আছে আকাশে। এটি হল অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে দেখা দেওয়া মর্নিং গ্লোরি ক্লাউডস। এটি কোনো সাধারণ মেঘ নয়, এটি প্রায় এক হাজার কিলোমিটার লম্বা রোলিং ঢেউয়ের মতো মেঘের সারি। এই মেঘের ঢেউগুলি দেখতে বিশাল টিউবের মতো, যা প্রতি ঘণ্টায় ষাট কিলোমিটার বেগে এগিয়ে চলে। এমন দৃশ্য দেখলে মনে হবে যেন আকাশেই বিশাল ঢেউ তৈরি হয়েছে। বিজ্ঞান বলে, উষ্ণ আর্দ্র বায়ু এবং শীতল বাতাসের সংঘর্ষের ফলেই এই মেঘ তৈরি হয়। তবে এই ধরনের নিখুঁত, নিয়মিত এবং এত বিশাল আকারের মেঘের সারি বিশ্বের আর কোথাও এভাবে দেখা যায় না। এটি আজও আবহাওয়া বিজ্ঞানীদের কাছে এক বিশাল কৌতূহলের বিষয়। এই রহস্যগুলি আমাদের মনে করিয়ে দেয় যে মানবজ্ঞান যতই উন্নত হোক না কেন, প্রকৃতি আর ইতিহাস আমাদের জন্য সর্বদা নতুন ধাঁধা রেখে যায়। এই রহস্যগুলির মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমি বলছি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।